নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি তৈরি করে দেখাবো একদম দোকানের মতো kalakand misti। তো বন্ধুরা, এর আগে আমি আমের kalakand মিষ্টির রেসিপি শেয়ার করেছিলাম। তো সেই ভিডিও দেখার পরে আপনাদের অনেক ভালোবাসা এবং সাপোর্ট পেয়েছি। তো এইভাবেই আমার পাশে থাকবেন, তো তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে একদম সহজভাবে kalakand misti তৈরি করে দেখাবো কোনো রকম তরল দুধ ছাড়াই। তো আজকের কালাকাঁদগুলো তৈরি করা এতটাই সহজ যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারবেন, একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন আর প্রতিদিনের মতো একটা লাইক কমেন্ট করে তার সঙ্গে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন দেখে নিন আজকের রেসিপি। তো আজকে কালাকাঁদগুলো তৈরি হবে গুঁড়ো দুধ দিয়ে। এখানে আমি আমুল গুঁড়ো দুধ নিয়ে নিলাম মোটামুটি 300 গ্রাম মতো। আর একটা বাটির মাপ করে নিয়েছি, এক বাটি পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছি। 10 টাকা দামের যে প্যাকেট হয় সেই প্যাকেটে 6 থেকে 7 প্যাকেট নিয়েছি। তো এবার একটা কড়াইয়ের মধ্যে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। আর যেই বাটি করে গুঁড়ো দুধ দিয়েছিলাম সেই বাটির মাপ করে 2 বাটি পরিমাণে উষ্ণ কুসুম গরম জল দিলাম। অবশ্যই একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেবেন, কারণ এটা সরাসরি আমি গ্যাস ওভেনের মধ্যে দিয়ে ছানাটা কাটিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। তো দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি সরাসরি গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিলাম। এবার প্রথমে দুধটার মধ্যে জাল তুলে নিতে হবে, একটু টকবক করে ফুটিয়ে নিতে হবে। আর এভাবে কিন্তু 1-2 মিনিট বারবার নেড়ে চেড়ে দিতে হবে আর ফুটিয়ে নিতে হবে। যেহেতু এটা গুঁড়ো দুধ, খুব একটা বেশিক্ষণ ফোটাতে হবে না, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। 1 থেকে 2 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি, দেখুন এরকম টকবক করে। এবার কিন্তু এর থেকে আমি ছানা কাটিয়ে নেব। তো এখানে দেখুন 3 চামচ পরিমাণে জল আর 3 চামচ পরিমাণে ভিনিগার একসঙ্গে মিক্স করে রেখেছিলাম আমি। তো এবার অল্প অল্প দেবো আর ছানা কাটিয়ে নেব। তো আপনারা এর জায়গাতে লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়ে নিতে পারেন। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। দুধটা যখন ভালোভাবে ফোটানো হয়ে যাবে তারপরে অফ করে ভিনিগারটা অ্যাড করতে হবে। এবার দেখুন আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে আর তারপরে দেখবেন খুব সুন্দরভাবে ছানা কেটে যাবে। এখন দেখতে পাচ্ছেন জলটা আলাদা হয়ে গিয়েছে আর ছানাটাও আলাদা হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে ফেলবো। তো এখানে আমি একটা সাদা সুতির কাপড় নিয়েছি আর তার মধ্যে ঢেলে দিচ্ছি আর নিচে একটা পাত্র দিয়ে দিয়েছি যাতে জলটা সেই বাটির মধ্যে পড়ে যায়। তো দেখুন প্রথমে আমি ছানার জলটা হালকা ফেলে দেব, ঠিক হালকা এরকম চিপে ফেলে দিতে হবে। তো এটা খুবই গরম আছে, খুব সাবধানে করতে হবে। তো এই জলটা আমি ফেলে দেব। এরপরে ভালো জল দিয়ে দেব, মানে একদম পরিষ্কার জল দিয়ে এটাকে ধুয়ে নেব। তো একটু বেশি করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, যেহেতু ভিনিগার দিয়ে ছানাটা কাটানো হয়েছে তো কোনো রকম গন্ধ থাকবে না, তবুও একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো দেখুন হালকাভাবে এভাবে হাত দিয়ে একটু ধুয়ে নিতে হবে।
আর মোটামুটি 300 গ্রাম দুধ থেকে অনেকটা পরিমাণে এখানে ছানা তৈরি হয়ে যাবে আর অনেকটা পরিমাণে kalakand তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার জাস্ট এটাকে একটু চিপে জলটা ফেলে দেব। খুব যে এটা বেশিক্ষণ জলটা ঝরিয়ে রাখতে হবে বা কোনো কিছু চাপা দিয়ে রাখতে হবে সেটা কিন্তু একদমই না। এরকমভাবে হাত দিয়ে জাস্ট একটু চিপে জলটাকে ফেলে দিলেই হবে। তো এবার আমি ছানাটা একটা ফ্রাইং প্যানের মধ্যে ঢেলে দেব। তো এমন একটা জায়গায় নিতে হবে যাতে সরাসরি রান্নাটা করে নেওয়া যায়। তো এবার দেখুন ছানাটাকে হাতের সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি আর একদম সফট হয়েছে ছানাটা। তো এইভাবে ছাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দেব চিনি। kalakand মিষ্টি কিন্তু অতটাও মিষ্টি হয় না, তাই 3 চামচ দিলেই হবে। এবার এই চিনির সঙ্গে ছানাটা মেখে নিতে হবে প্রায় 1 থেকে 2 মিনিট মতো। একটু সময় ধরে মেখে নেবেন একদম সফট করে। চিনিটা দেখবেন হালকা গলে যাবে আর একদম সফট হয়ে যাবে। বেশ কিছুক্ষণ এভাবে মেখে নিতে থাকবেন। kalakand মিষ্টির জন্য এই মিশ্রণটা যতটা সুন্দর করে মাখা হবে ততটাই মিষ্টিগুলো কিন্তু খেতে সুন্দর হবে। তো খুব ভালোভাবে চিনির সঙ্গে মাখানোর পরে এখন 10 টাকা দামের যে আমুল দুধের প্যাকেট হয় তার এক প্যাকেট আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা এলাচ পাউডার। 2-3টে এলাচের দানাকে বার করে পাউডার করে এখানে দিলাম। 1/4 চামচ পরিমাণে হয়েছিল, তো সেটাই দিয়ে দিলাম। তো এবার এই যে আমুল দুধটা দিয়েছি সেই আমুল দুধটার সঙ্গে প্রথমে খুব ভালোভাবে মিশ্রণটাকে মেখে নিতে হবে একদম সফট করে, আর হাতের সাহায্যে ঠিক এরকম করে মাখবেন। এই kalakand মিষ্টির জন্য এই মিশ্রণটা যতটা সুন্দর করে মাখা হবে মিষ্টিগুলো খেতে ততটাই ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমুল দুধের সাথে খুব ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি মিশ্রণটা। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি উষ্ণ কুসুম গরম জল। তো মেপে মেপে 6 চামচ পরিমাণে দিলাম, তার থেকে বেশি কিন্তু দেবেন না। জলের পরিবর্তে আপনারা কিন্তু দুধটাও দিতে পারেন, তবে জল দিয়ে বানালেও টেস্টের কোনো পরিবর্তন হবে না, ভালো লাগবে। তো দেখুন এবার এরকমভাবে মিশ্রণটা তৈরি করে নিলাম। এবার এটাকে সরাসরি আমি গ্যাস ওভেনের মধ্যে নিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখন অনবরত নাড়াচাড়া করতে হবে। আর কালাকাঁদের জন্য কিন্তু এই মিশ্রণটা তৈরি হতে একদমই সময় লাগে না, দেখবেন খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, 2-3 মিনিট সময় লাগবে। তো দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে মিশ্রণটা ঠিক একটু ড্রাই হয়েছে। এবার এর মধ্যে মিশিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা আরও ভালো লাগবে। তো ঘিটা দেওয়ার পরে জাস্ট ঘিটাকে মিশিয়ে নিতে হবে, খুব যে বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে তাও না। ঘিটা দেওয়ার পরে কিন্তু জাস্ট মিশিয়ে নেবেন আর আস্তে আস্তে দেখবেন খুব তাড়াতাড়ি এটা তাওয়া থেকে ছেড়ে চলে আসবে। দেখুন দেখতেই পাচ্ছেন। তো এরকমভাবে মিশ্রণটা তৈরি করে নিতে পারবেন, একদম শক্তও না একদম কিন্তু নরম না, মাঝামাঝিভাবে এটা তৈরি করে নিলাম। এবার আমি kalakand মিষ্টিগুলো সেট করার জন্য একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই বাটির মধ্যে কিন্তু আমি আগে থেকে ঘি মাখিয়ে রেখেছিলাম। যেই পাত্রের মধ্যে kalakand মিষ্টিটা সেট করবেন সেই বাটিটা কিন্তু একটু ছোট নেবেন, তাহলে মিষ্টিগুলো বেশ সুন্দর শেপে তৈরি হবে। তো দেখুন এইভাবে একটু চারপাশ থেকে ভালোভাবে খুন্তির সাহায্যে আমি সমান করে দিচ্ছি আর ঠিক এরকমভাবে করে নিয়েছি। একটু মোটা হয় kalakand মিষ্টিগুলো, সেভাবে কিন্তু তৈরি করে নেবেন। এবার আমি ওপর থেকে আলমন্ড বাদাম গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দেব।
আপনারা আলমন্ড বাদামের জায়গায় পেস্তা বাদাম দিতে পারেন, তবে আলমন্ড বাদাম দিলেও কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। তো এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। তো কালাকাঁদ মিষ্টিগুলো আমি কিন্তু এখন একদমই কাটবো না, এটাকে খুব তাড়াতাড়ি তৈরি করার জন্য জাস্ট ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে 10 মিনিট মতো। তারপরে কিন্তু আমি কেটে নেব। তো গরম অবস্থাতে 10 মিনিট রেখে দিয়েছিলাম, এখন দেখতে পাচ্ছেন অনেকটা শক্ত হয়েছে। তো এবার আমি দেখুন ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। তো আপনারা কিন্তু ফ্রিজে না রেখেও করে নিতে পারেন, নর্মালভাবে রাখলে একটু সময় লাগে এটাই, তবে খুব তাড়াতাড়ি এটাকে জমাতে চাইলে ফ্রিজটা ইউজ করলে খুব ভালো হয়। তো দেখুন 10 মিনিট পরে কিন্তু এটা খুব সুন্দরভাবে কাটা যাচ্ছে, 10 মিনিটও লাগবে না, 10 মিনিটের কমই এটা কিন্তু খুব তাড়াতাড়ি জমে যাবে। তো এটা তো কাটা হয়ে গেল, তবে এটাকে কিন্তু আমি এখনও তুলতে যাব না, আবারও কিন্তু এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তো এখানে আমি কালাকাঁদগুলো কেটে নিয়েছি, যেমন শেপে কালাকাঁদগুলো তৈরি হয় সেভাবেই কেটেছি। চলুন এটাকে এখন ডিপ ফ্রিজে 5 মিনিট রাখবো। তো আবারও আমি 5 মিনিট ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আপনারা কিন্তু নর্মালিভাবে রেখে করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা বেশি লাগে। এরকম করে বানালে একদম perfect kalakand তৈরি হয়, আপনারা ট্রাই করতে পারেন। দেখেছেন কত সুন্দরভাবে উঠে চলে এলো, কোনো রকম কিন্তু ভেঙে গেল না। প্রত্যেকটা কালাকাঁদ খুব সুন্দরভাবে উঠে চলে আসছে, দেখুন আপনারা দেখে বুঝতে পারবেন, আর একদম কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে। তো একটা প্লেটের মধ্যে এখন কালাকাঁদ মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল কোনো রকম তরল দুধ ছাড়াই গুঁড়ো দুধ দিয়ে দোকানের মতো kalakand misti। Kalakand মিষ্টিটা এখন ভেঙেও দেখিয়ে দেব। দেখুন একদম দোকানের মতো হয়েছে, খেতে অপূর্ব হয়েছিল, খুব নরমও না খুব শক্তও না, একদম পারফেক্ট। তো রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। তো আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।